এটা হলো কাশীপুর ইউনিয়ন পাওয়ার পাওয়ার প্লান্ট সংলগ্ন হাট, বিরাট গরু ছাগলের হাট, কাশীপুর ইউনিয়ন পাওয়ার প্লান্ট সংলগ্ন মাঠে।
পরে করে মিলে।
শেষ মেরে শেষ করি।
কত করে গরু ভাই? কত দুইটা জোড়া কত?
জোড়া সাড়ে তিন, সাড়ে তিন।
সাড়ে তিন। কাস্টমার বলছে কেউ দাম?
বলছে।
কত বলছে?
কত বলে তিনশো, কত বলে আড়াইশো,
তিনশো, তিনশো দশ কম বলে দশ হাজার।
আপনি কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন? মানে গরু কোথা থেকে? পাবনার গরু না?
হ্যাঁ,
কয়দিন ধরে আসছেন? কালকে। গরু কি আপনার? হ্যাঁ, গরু আপনার? এটা কি জাত, কি জাতের গরু?
দশ লাখ খরচ খরচ
করস। কত দাম চাচ্ছেন এটার?
তিন লাখ পঞ্চাশ।
কাস্টমার কোনো দাম বলছে?
দাম বলে কত, দুই লাখ কয়, কত বিশ কয়, কত তিরিশ।
কোথা থেকে আসছেন কাকা?
হ্যাঁ, পাবনা।
কোথা থেকে আসছেন আপনারা? পাবনা। বিশাল সাইজের একটা গরু পাবনা থেকে এসেছে। গরু কি আপনার ভাই? কয়টা গরু আনছেন ভাই?
বিশটা আনছি ভাই,
এখন কি কয়টা আছে?
পাঁচটা আছে।
এটা কত ভাই?
ওটা দাম চাইছি দুই লাখ দশ হাজার ভাই।
দুই লাখ আর ওইটা?
দশ হাজার। ওটার দামও দুই লাখ দশ হাজার।
মানে পাঁচটা গরু ওই সবগুলো কি একই দাম না একটু
না, কম বেশি আছে। তারপরে আছে এক লাখ পাঁচচল্লিশ, তারপরে আছে হলে এক লাখ পাঁচ পঞ্চাশ, তারপরে আছে হলে এক লাখ পঁচানব্বই।
কোথা থেকে আসছেন আপনারা?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জে। এটা কি আপনি নিয়ে আপনার এক গোয়ালেরই গরু এগুলা?
আমরা ব্যবসা
গরু কত নিছে ভাই? গরু কার আপনার? কত এটার দাম ভাই?
দাম চাইছি ভাই একশো পাঁচচল্লিশ।
ও ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মতিয়ার, পাবনা।
ও কোথা থেকে আসছেন? ও, গরু কয়টা নিয়ে আসছেন?
আমি একটা আনছি
এটা কত দাম চাইলেন?
একশো পাঁচচল্লিশ।
কত হলে ছাড়বেন?
আর ভাই আনে
মানে কাস্টমারের দাম বলছে দু একবার? কত বলছিল ভাই?
হ্যাঁ বলছে পঁচিশ বলছে, তিরিশ বলছে, এরকম বলছে।
ও এক লক্ষ তিরিশ হাজার টাকা বলছে না?
এটি তো এটি তো এটি তো বড় করে
এগুলো কার ভাই? গরু কি আপনার? নাম কি ভাইয়া?
বাবুল। বাবুল।
কোথা থেকে আসছেন?
পাবনা বাড়ি।
আপনার এই জোড়া কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটে আনছি ভাই।
এটা কত?
একশো পঁচাত্তর
আর ওই যে দ্বিতীয়টা? ওই ওইটা দুশো ষাট। আচ্ছা ভাই, ধন্যবাদ। ভাই নাম কি আপনার?
মোহাম্মদ আলহাজ আলী,
ও, কোথা থেকে আসছেন?
আজকে পাবনা থেকে।
ও এটা কত দাম চাচ্ছেন?
চাইতেছি দুশো আশি ভাই।
দুই লক্ষ আশি হাজার টাকা। কাস্টমার দাম বলছে?
কাস্টমার তো বলছে,
কত বলছে?
সে যা বলছে বলছে
কত হলে ছাড়বেন?
দুইশোর উপরে জল।
আচ্ছা, গরু কার আপনার? কোথা থেকে আসছেন ভাই? নাম কি?
আমার নাম জাহাঙ্গীর, পাবনা থেকে এসেছি।
ও, কোথা থেকে আসছেন? ও, এটা কত দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ,
এটা কত দাম চাচ্ছেন?
এটা দেড়শো
দেড়শো, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা না? কাস্টমার দাম বলছে? এটা কি জাতের গরু ভাই? কয়টা গরু আনছেন? একটাই? ওইটা ওইটা আপনার? ওইটা কত দাম?
এটা চাইছি এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা, হ্যাঁ গরু কি আপনার? কোথা থেকে আছেন কাকা? নাম কি?
সিরাজগঞ্জ।
নাম কি কাকা?
ইসাহাক।
কয়টা নিয়ে আছেন গরু?
বারোটা।
বিক্রি হয়েছে কয়টা?
আটটা।
এখন চারটা আছে। এটা কত বিক্রি করবেন এই সাদাটা?
সাদাটা কতক্ষণ দিব, কত বিক্রি করবো? বেটারা টিয়া দিলে বেচতে পারবো।
না, কত দাম, কত দাম চাচ্ছেন?
দাম যদি এক লাখ আশি হাজার।
আর ওই যে ওইটা লালটা?
তাহলে দুই লাখ।
দুই লাখ। এটা কি জাতের গরু? দেশি?
দেশি।
দুন্ডে দেশি। এক লক্ষ আশি হাজার টাকা। এই গরুগুলা কার ভাই?
আমার পছন্দ হয় নাকি?
ভাই গরু কত করে এগুলা?
এগুলো পঁচাশি দিয়ে বাও।
কোথা থেকে আসছেন ভাই?
হ্যাঁ, পঁচাশি। পঁচাশি।
কত কত
আশির পাঁচ টাকা।
না, কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ।
নাম কি ভাই?
নামাক মাল।
ও, এগুলা কি প্রতিটাই এই রেট?
এই রেটে, একই রেট।
পঁচাশি না? দেশি গরু এগুলা?
দেশি দেশি।
ছোট গরু যারা নিতে চান তারা এখানে আসতে পারেন। ভাই গরু কি আপনার এগুলা? ভাইয়ের নাম কি?
আমার নাম লতিফ, সিরাজগঞ্জ থেকে।
কোথা থেকে আসছেন? ও, এটা কত যাচ্ছেন ভাই?
এটা এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার। এটা
এটা এক লাখ পঁচিশ।
পঁচিশ। গরু কয়টা নিয়ে আসছেন?
গরু আনছি আঠারো উনিশটা
এখন বিক্রি করছেন কয়টা আছে? কয়টা
আছে এখনো নয়টা দশটা আছে, আর নয়টা দশটা আছে।
কি কিরকম হাটের অবস্থা, কিরকম বেচা কিনা কিরকম?
বেচা কেনা তো নর্মাল, বেচা কেনা দাম খুবই কম।
ও,
না, এতটা নাই বলে
আপনার গরু নিয়ে আসছেন কয়টা?
উনিশটা।
উনিশটা। এখন বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে দশটা আর নয়টা আছে, নয়টা আছে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ, শাহজাদপুর।
সিরাজগঞ্জ। আপনাদের এখান থেকে সিরাজগঞ্জ ও পাবনার গরু বেশি।
হ্যাঁ জি,
পাবনার গরু নয়ে এগুলা কি যে এখানে নয়টা?
হ্যাঁ, এখানে নয়টা আছে।
ও, এগুলো কত করে চাচ্ছেন?
এটা ঠিক নেই ভাই, এখানে এক লাখ বিশ হাজার আছে, পনেরো হাজার, নব্বই হাজার আছে।
বিভিন্ন বিভিন্ন রেট।
হুম।
আচ্ছা।